আজকে চিঙ্কুর সাথে একটু fun করতে হবে। আগে তার রুমালটিতে আমি ভালো করে কালি মেখে নিই, তারপর তার চেয়ারের উপর আমি এটা রেখে দিয়ে এখন আমি চলে যাই। তারপর সে এটা দিয়ে মুখ মুছবে, আর সে বাজারে গেলে মানুষ এগুলো দেখে হাসবে। এবার ভালো করে আমি মুখটি মুছে নিই, আমাকে বাজারে যেতে হবে, এখনই মাংস কিনতে হবে, রান্না করতে হবে। আজকে সে বাজারে যাক আর মানুষ তাকে দেখে খুব মজা নেবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, চলো সে বাজারে যাক। হ্যাঁ, বাজারে রওনা হলাম। এই পিন্টি, মাংসটি কত? ছি, তোমার মুখে কি? তুমি কিনতে যাও। আচ্ছা, মাংস নিয়ে গেলাম। ওরে এই, তোর মুখে এগুলো কি? ছি ছি, এই আমার মুখে কি হলো? সব তো ঠিকই আছে। আচ্ছা যাই হোক, চলে। এই চল, কিরে ঘুমাচ্ছিস এখনো? রান্না করবি না? চল। আচ্ছা তুই যা, আমি আসতেছি। এরপর তাকে একটা শিক্ষা দিলাম, মানুষ আজকে খুব মজা হয়েছে তাকে দেখে। আচ্ছা কিরে দোস্ত চিঙ্কু, রান্না হচ্ছে, চল খেয়ে নি একসাথে। হ্যাঁ, এরপর পিন্টুর সাথে যা হলো যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওটি একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন আমার সাথে চলো। হম, খুব টেস্টি হয়েছে রে, ইস সেই টেস্ট। এই সেই খা। এই খানা মাঝে আবার কে কল দিল রে? ওরে বাবা রে, এই দাঁড়া।